আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে হচ্ছে আমাদের আলোচনা বিষয় হচ্ছে দশমিক থেকে অক্টাল। তো দশমিক থেকে অক্টাল, দশমিক হচ্ছে সরি এরকম প্রশ্ন আসতে পারে যে এই যে আমরা দশ দিয়ে বুঝবো হচ্ছে এটা হচ্ছে দশমিক, আর এখানে আট দেখে বুঝবো হচ্ছে কি দশমিক থেকে অক্টালে রূপান্তর করতে হবে। দশমিক থেকে অক্টালে রূপান্তর করতে হলে তার হচ্ছে বেস বা ভিত্তি দ্বারা ভাগ করতে হবে। তো অক্টালে যেহেতু আমরা দশমিক থেকে অক্টালে যাচ্ছি, আর অক্টালের বেস বা ভিত্তি কত আট, তাই আট দ্বারা ভাগ করব। তো এখানে আট দ্বারা ভাগ করলে বারোর মধ্যে কয়বার যায়? একবার যায়। আর হাতে থাকে কত? দেখো আগে ছিল কত বারো, এর মধ্যে থেকে আমার আট অক্ষে কত হয় আট, বাদ দিলে কত বের হয় চার। এই যে হাতে যে এক্সট্রা করে থাকা যায় ওটা আমরা এখানে হাইফেন দিয়ে এখানে চারটা এখানে লিখে দেবো। আর পরবর্তীতে আবার আট দিয়ে ভাগ করলে আট তো একের মধ্যে যায় না, যদি ভিত্তির থেকে তোমার সংখ্যা যদি থাকে কম তাহলে ওই সংখ্যার বরাবর নিচে লিখবো শূন্য, আর বাকি এখানে যা আছে এখানে এটা লিখে দেবো। কেন এখানে লিখবো, যদিও এর আগে বলছিলাম আবারও বলছি। দেখো আমার আগে ছিল কত এক, আট দিয়ে শূন্য হাতে গুণন করলে কত বের হয় শূন্য, একের মধ্যে শূন্য বাদ দিলে বাদ দিলে কত বের হয় একই থাকে। এই কারণে আমরা এখানে লিখবো কি, যদি ভিত্তির থেকে এইখানে সংখ্যাটা যদি ছোট থাকে তাহলে সংখ্যার বরাবর নিচে লিখবো শূন্য, আর এখানে যা থাকবে এখানে এখানে তুলে দেবো। আর লেখার নিয়ম জানে কি, নিচে থেকে উপরের দিক। অতএব বারো দশ সমান সমান এখান থেকে ওয়ান ফোর, এটা গেল হচ্ছে আমাদের এক প্রকারের। আর যদি প্রশ্ন এরকম থাকে যে স্যার দশমিকের পরে যদি কোনো সংখ্যাগুলো দেওয়া থাকে, যেমন এই যে রিডক্স পয়েন্ট যে একটা ছিল, যেমন বারো দশমিক ধরো সামথিং এক দুই পাঁচ এরকম যদি থাকে, বা অন্যতা থাকলো যে তিন সাত পাঁচ এরকম যদি থাকে, তাহলে আমরা কিভাবে করব? আগের পূর্ণ সংখ্যাগুলোকে করতে হবে ভাগ, আর রিডক্স পয়েন্ট বা দশমিকের পরের সংখ্যাগুলো যে আছে ওগুলাকে করতে হবে কি গুণন। কত দ্বারা গুণন? ওই আট দ্বারাই ভাগ, আবার আট দ্বারাই কি করতে হবে গুণন করতে হবে। এরকম টাইপের একটা প্রশ্ন আমরা এখন সলভ করব। হচ্ছে চুয়ান্ন দশমিক তিন সাত পাঁচ যদি এরকম থাকে, তাহলে এরকম থাকলে খাতার মাঝখান দিয়ে, যদি আমার এখানে জায়গা নাই তাই আমরা দুই পাশে লিখতেছি, যদি তোমাদের মনে চাই দুই পাশে এরকম করে দাগ দিয়ে লিখতে পারো অথবা নিচে নিচে লিখতে পারো। প্রথমে এই পাশে লেখা হচ্ছে পূর্ণ সংখ্যা ভগ্নাংশ সংখ্যা। পূর্ণ সংখ্যা যেটা আছে ওইটাকে করতে হবে ভাগ, আর দ্বারা কতবার যায় ছয় বার যায়, ছয় আটটা আটচল্লিশ, আটচল্লিশের মধ্যে থেকে চুয়ান্ন বাদ দিলে কত বের হয় এ পাশে থাকে দুই আর পাশে চার, তাহলে ছয় বের হয়। আর এই আট কি ছয়ের মধ্যে যায়, ভিত্তি থেকে সংখ্যাটা ছোট, তাহলে সংখ্যা বরাবর নিচে লিখবো শূন্য, আর এই সংখ্যাটা এই পাশে উঠায় দিব। অতএব আগে ছিল কত আমার এখানে চুয়ান্ন, দশ, আর এই পাশে কত থাকে ছেষট্টি, মানে নিচে থেকে উপরের দিকে ছয় আর ছয় আট। আমরা যে পূর্ণ সংখ্যা শেষ, তাহলে এখন কি করবো, দশমিকের পরের অংশটুকু করবো। দশমিক তিন সাত পাঁচ এর সাথে গুণন কত আট, আট দ্বারা গুণন করলে কত বের হয়, সরাসরি তিন বের হয়, দশমিক সরাসরি তিন বের হয়। তো তিন যদি পূর্ণ সংখ্যা বের হয় তাহলে আর নিচে নিচে করতে হবে না, আর যদি পূর্ণ সংখ্যা বের না হয় তাহলে নিচে নিচে করতে হবে। আমি এরপরে দেখে দেবো না যে কিভাবে পূর্ণ সংখ্যা বের না হলে কি কতক্ষণ যাওয়া লাগে, কয়টার পরে যা না মিললে কি করা লাগে, এগুলো আমি একটু শিখে দেবো না, তারপরে এগুলাকে শিখে নিই। তিন সাত পাঁচ সমান সমান সরাসরি কত লিখবো তিন। অতএব এখানে ছিল হচ্ছে আমার কত দশ, এখানে কত আট। অতএব দুইটা মিলে একসাথে উত্তর তাহলে কত হবে চুয়ান্ন দশমিক তিন সাত পাঁচ, এ পাশ থেকে আসলে কত আমার দশ, আর এখান থেকে দেখো এটা পূর্ণ সংখ্যা আসলে কত ছেষট্টি, মাঝখানে দশমিক সরি দশমিক তিন লিখতে হবে, আর এ পাশে কত হয় তিন, এটা আট, এখানে হচ্ছে অ্যান্সার। এ ছিল হচ্ছে আমাদের রিডক্স পয়েন্টের পরে। যদি এখন মূল কাহিনীতে আমরা যাই যে আসলে যে এখানে তো মিলে গেছে, মাঝে মধ্যে এমন কিছু সংখ্যা আছে যেগুলো মেলে না স্যার, ওইগুলোতে আমরা কি করব, ওইগুলাকে আমরা সম্পূর্ণরূপে করতে থাকবো আর করতে থাকবো যতক্ষণ পর্যন্ত না মেলে ততক্ষণ পর্যন্ত করবো। কিন্তু এখন প্রশ্ন আছে স্যার যদি অনেকবার করি তারপরে না মেলে, তাহলে সর্বোচ্চ চারবার থেকে পাঁচবার করবা, এর বেশি করবা না। এরকম আমি একটা দশমিক যেটা মেলে না বা না মেলার সম্ভাবনা আছে আমি ওইগুলো টাইপের একটা অঙ্ক করে দিচ্ছি এরকম ভগ্নাংশ। এই ভগ্নাংশটুকু এরকম থাকতো এখানে, ধরো এরকম আমি আসছে হচ্ছে এক দুই শূন্য একশো বিশ দেওয়া আছে, তখন আমরা কি করতাম পয়েন্ট এক দুই শূন্য গুণন কত আট, এখানে গুণন করলে কত বের হয় শূন্য দশমিক নয় ছয়, এখানে আবার কত দ্বারা গুণন আট দ্বারা গুণন, তাহলে আবার শূন্য দশমিক নয় ছয় গুণন কত আট, তাহলে বের হয় কত সাত দশমিক ছয় চার ছয় আট। আবার এর সাথে যদি আমি গুণন করি, এই যে পূর্ণ সংখ্যা যেটা আছে ওটা কিন্তু লিখবো না, দশমিকের পরে যে সংখ্যাগুলো আছে ঠিক ওইগুলোর সাথে গুণন করব। তাহলে পয়েন্ট সিক্স এইট গুণন কত আট, তাহলে আবার বের হয় কত ফাইভ ইন্টু ফোর ফোর, এরপরে আবার গুণন করবো কত দ্বারা আট দ্বারা। এই পাঁচ কি পূর্ণ সংখ্যা যেগুলো থাকবে ওগুলো কিন্তু আমরা গুণন করবো না, বাকি যেগুলো থাকবে ওগুলো গুণন করব। তাহলে বের হয় কত তিন দশমিক পাঁচ দুই। আবার জানেন এরকম সম্পূর্ণরূপে গুণন করো না, আমি আবার বলতেছি রিডাক্স পয়েন্ট বা দশমিকের পরের অংশ যেগুলো থাকবে ওইগুলোর সাথে কিন্তু আট গুণন করতে হবে। আবার দেখো আরেকবার যদি আমরা গুণন করি এখানে করি পয়েন্ট তাহলে চার দশমিক এক ছয় এরকম করে চলতে থাকে আর চলতে থাকে। যখন মেলে না তখন আমি কি করব, তখন নিচে এরকম করে দুইবার ডট ডট দিয়ে নেব। দেওয়ার পর আমরা এই পাশে বা নিচে নিচে আমার এখানে দেখা যাবে কিনা তাই আমি উপরে লিখতেছি। আমার পয়েন্ট ছিল পয়েন্ট ওয়ান টু জিরো, পাশে দশ, এই যে এটা এটা লিখতে হয় কত থেকে, উপর থেকে নিচের দিকে। ভাগ করার সময় নিচে থেকে উপরের দিকে উত্তর লিখতে হয়, আর গুণন করলে উপর উপর থেকে কোন দিকে যাইতে হয়, নিচের দিকে যাইতে হয়। তাহলে এখানে আমার কত ছিল, এখানে এখন দশমিক, এখানে আমার কত ছিল শূন্য, তারপরে কত ছিল সাত, তারপরে কত ছিল পাঁচ, তারপরে ছিল কত তিন, তারপরে ছিল কত চার, এরকম করে ডট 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 দশমিক দিয়ে পরে চলে যাবো। তাহলে অতএব উত্তর কত হইতো, চুয়ান্ন দশমিক এক দুই শূন্য দশ সমান সমান ছেষট্টি দশমিক, ওই পাশে যে ছিল শূন্য শূন্য সাত পাঁচ সাত পাঁচ তিন চার ডট ডট ডট, এদিক এনে দিয়ে আমরা কি দিতাম, দশমিক দিতাম। এই ছিল আজকে আমাদের কি দশমিক থেকে অক্টাল।